সুনামগঞ্জের ধর্মপাশায় জলমহাল ইজারা নিয়ে দুই মৎস্যজীবী সমিতির মধ্যে উত্তেজনা তৈরি হয়েছে। রূপসী বাংলা মৎস্যজীবী সমবায় সমিতির অভিযোগ করেছেন, সোমেশ্বরী কারবার মৎস্যজীবী সমিতি জলমহাল অবৈধ আইন লঙ্ঘন করে বিল শুকিয়ে মাছ শিকার করছে, রাস্তা কেটে কৃষকদের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে এবং সাব ইজারা দিয়েছে। তবে সোমেশ্বরী কারাবাঁধ সমিতি এসব অভিযোগ অস্বীকার করেছে। এই অভিযোগের পর সুনামগঞ্জ জেলা প্রশাসন একটি তদন্ত কমিটি গঠন করেছে। তদন্তের সময় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় এবং পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। রূপসী বাংলা সমিতির সভাপতি আবুল কালাম লিখিত অভিযোগে জানান, বিগত সরকারের সময়ে ক্ষমতার অপব্যবহার করে সোমেশ্বরী কারাবাঁধ সমিতি জলমহলটি ইজারা নেয় এবং নিয়ম লঙ্ঘন করে মাছ শিকার করে। এছাড়া দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে নান্না দশপাশা বিলে সেলো মেশিন দিয়ে মাছ শিকার করার সময় এক কৃষক মারধরের শিকার হন এবং পুলিশ মেশিনটি জব্দ করে। তবে সোমেশ্বরী কারাবাঁধ মৎস্যজীবী সমিতির সদস্যরা এসব অভিযোগ অস্বীকার করে তাদের কার্যক্রমকে আইনসঙ্গত বলে দাবি করেছেন। স্থানীয় কৃষকরা জলমহাল ব্যবস্থাপনায় নিজেদের সুবিধা বিবেচনা করার আহ্বান জানিয়েছেন।
আমের বিগত তিন বছর যারা বুক করছে, তারা সরকারের লিস্ট পাইছে, হত্যা তারা পাইছে, কিন্তু ওনার নাম গোলামোল্লা। কিন্তু ওনা আনার পরে আমরা বিভিন্ন ধরনের বিল তারা এই পাশার ভিতরে ডুবা ফিরছে, কিন্তু আমরা কৃষক যারা আছি তারা আমরা বাধা দিছি, তারা আমরা বাধা মানে নাই। আমরা গরিব যারা আছি কৃষক, আমরা চাই যে পাশাপতির বিলের মাধ্যমে আমরা দুলা মাছ মারা খাওয়ার জন্য, তারা এটাও দেয় নাই। তারা বিল ফিরচা হয়তো বীজ দিয়া তারা এই ফিশারিং নষ্ট করে ছাড়িয়ে যাচ্ছে। আমরা চাই যে মালিক পরিবর্তন হোক।